প্রিয় দর্শক, সোনালী নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। বর্তমানে মৌসুমী বায়ুর প্রভাবে কিন্তু বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। আশ্রয় কেন্দ্রে ছুটে এসেছে কিন্তু হাজার হাজার জেলেরা। বঙ্গোপসাগর উত্তাল থাকার কারণে কিন্তু গভীর সমুদ্র থেকে সকল মাছ ধরার সরঞ্জাম গুছিয়ে কিন্তু যে আলিপুর মহিপুর যে মৎস্য বন্দর রয়েছে সেই শিববাড়িয়া নদীতে কিন্তু আশ্রয় নিয়েছে যে হাজার হাজার জেলেরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সে বর্তমানে যে শিববাড়িয়া নদীটি রয়েছে সেই নদীটি কিন্তু নঙ্গল করে রয়েছেন যে জেলেরা এসেছেন যে গভীর সমুদ্র থেকে। সবাই কিন্তু বলার চেষ্টা করছেন যে মৌসুমী বায়ুর প্রভাবে প্রতি বছরই কিন্তু লোকসান গুনতে হচ্ছে এই জেলেদের, এবং এর ধারাবাহিকতায় কিন্তু এবছরই অর্থাৎ আহ জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু আহ বর্তমানে অনেকটা লোকসানের দিন গুনতে হচ্ছে জেলেদের। এর কারণ হলো এবারে সব থেকে মৌসুমী বায়ু এবং আবহাওয়ার সতর্ক সংকেত বেড়ে যাওয়ার কারণে এবং আবহাওয়া অনুকূলে না থাকার কারণে কিন্তু জেলেদের সব থেকে বেশি সমস্যায় পোহাতে হচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এ বিষয়ে আমাদের সাথে একজন জেলে যুক্ত রয়েছেন, আমরা তার সাথে কথা বলবো যে মৌসুমী বায়ুর প্রভাবে গভীর সমুদ্র থেকে কিসের জন্য তারা কুয়াকাটায় ছুটে এসেছেন,
ভাই আজকে তিন চার দিন সাগরে নামছি, জাল বাইতে পারি না। এই জাল বাইয়ে কোনো মাছও নাই, গাঙ্গে যাই খেয়াও ভাই, মনে করেন দুই একটা বালির আকাশ খারাপ হয়ে যায়, নদীতে লাহার উঠে যায়, আমরা চলে আসা করি। তাতে আপনার জ্যৈষ্ঠ মাসের থেকে আমাদের কোম্পানি বত্রিশ লক্ষ টাকা দেয় না। তিনটা বোর্ডে আপনি হিসাব করে দেখেন কত লক্ষ টাকা দেন হয়। আর আমরা জ্যৈষ্ঠ মাস থেকে এক টাকা বেতনও পাই না। এ আমাদের সংসার চলে অনেক কষ্ট করে চলি আমরা, এবং এই জেলের সরকার যে চাল বাউল দেয় এগুলো আমরা পাই না।
কিভাবে আপনাদের সংসার চলে? আচ্ছা, তো এই হঠাৎ করে আবার এই যে সেদিনকে আবহাওয়া খারাপ হলো, আবার আজকে আবহাওয়া খারাপ, এটা আপনাদের কি পরিমাণ লোকসান হচ্ছে?
আমাদের অনেক লোকসান। এই যে আজকে আইলাম আমরা আঠারো বেলা তেল লইয়া আসলাম, এখন আবার যাইতে হলে আঠারো বেলা তেল গোছাই দিব। মাত্র মাছ আসলাম এক লক্ষ আশি টাকা আশি হাজার টাকার। এই আবার যাইতে হলে কোম্পানি হাওলাত বরাত করে দেনা বানা করে আবার দিতে হইবে। হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন যে মৌসুমী বায়ুর প্রভাবে কিন্তু তারা গভীর সমুদ্র থেকে চলে এসেছেন কিনারা, এবং আরেকটি বিষয় তারা কিন্তু ক্লিয়ার করছেন যে এই মাহাজনেরই কিন্তু তার তিনটা বোট রয়েছে বর্তমান। তা এই যার সাথে কথা বলেছে তিনি কিন্তু বলেছেন যে তাদের কিন্তু পঁচিশ লক্ষ টাকা দেনা রয়েছে ইতিমধ্যেই। তবে তার তিনটি বোট রয়েছে, তিনটি বোর্ডে কিন্তু প্রতিটা বোর্ডেই কিন্তু এরকম লোকসান গুনতে হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যেদিকেই আমরা চোখ দিই সেদিকেই কিন্তু টোটাল শিববাড়িয়া নদীটি কিন্তু একেবারে আহ হাজারো ট্রলারে কিন্তু ভরপুর হয়ে উঠেছেন, এবং জেলেরা কিন্তু তাদের যে তাদের যে কাঙ্ক্ষিত যে জায়গা, যে জিনিসপত্র রয়েছেন, মাছ বা জালপালা যেগুলো রয়েছেন, সবাই কিন্তু সেগুলো গুছিয়ে নিচ্ছেন এবং তারা কিন্তু বলার চেষ্টা করছেন বা যে আবার সে আবহাওয়া যদি অনুকূলে চলে আসেন, আবহাওয়া যদি ঠিক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সে গভীর সমুদ্রে মৎস্য শিকারের জন্য ছুটে চলবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। তো আপনাদেরকে সর্বশেষ জানিয়ে রাখতে চাই যে মৌসুমী বায়ুর প্রভাবে কিন্তু বর্তমানে গভীর সমুদ্রটা কিন্তু খুব উত্তাল রয়েছেন এবং আবহাওয়া সতর্ক সংকেত চলমান রয়েছে। আলিপুর মহিপুর মৎস্য বন্দর থেকে জাহিদুল ইসলাম জাহিদ, সোনালী নিউজ।